প্রায় এক ঘন্টা ধরে আমরা রোদে পানি দিয়ে রেখেছি। দেখি আজ আমরা চা বানাবো। এই কনকনে রোদের মধ্যে আমরা চা বানাবো।
হ্যাঁ,
সবাই তো ডিম ভাজি করে, তো আজকে ভাবছি আমরা চা বানাবো। তো বাটিতেই দিয়ে রাখলাম পানি। এখন দেখা যাক Namiba চায়ের পাতিগুলো দিয়ে দিক। এখন কয়টা বাজে? এখন একটার বেশি বাজে, তাই না? বেলা একটার বেশি বাজে। আচ্ছা, দিয়ে দাও পাতিগুলা।
এবার
দেখা যাক কীরকম চায়ের পাতিগুলা দেওয়ার পর কীরকম চায়ের কালারটা চলে আসে। ছোট চামচ দিয়ে কি নেড়ে দিতে হবে নাকি?
দাঁড়াও, আমি আনতাছি।
দেখুন সূর্যের কি তেজ। এখন প্রায় তাপমাত্রা হবে সম্ভবত চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হবে। এই চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় প্রায় এক ঘন্টা দেওয়া হয়েছে পানি। এই পানিতে আমরা চায়ের পাতাগুলো ছেড়ে দিয়েছি।
আমার মনে হচ্ছে কালার তো হইতাছে।
দেখা যাক।
ওয়াও, এখন না কালার হইতাছে।
হ্যাঁ, কালার হচ্ছে কি? আচ্ছা, আর হ্যাঁ, আর নাইও না। হ্যাঁ, চায়ের প্রায়, হ্যাঁ, চায়ের রং মানে কি ধরেছে, এরকম চায়ের রং আসছে প্রায়। হ্যাঁ, কিন্তু আমার মনে হয় যে এক ঘন্টা পানি দেওয়ার পরে তো আমরা চা দিলাম, আমার মনে হয় যে আরও আধা ঘন্টা সময় দেওয়া উচিত, তাই না? আমরা আরও আধা ঘন্টা সময় নেই, তারপরে দেখি চায়ের কালার কি হয় আর চাটা খাওয়া যায় কিনা। হ্যাঁ, আমরা আধা ঘন্টা সময় নিচ্ছি, তাই তো?
হ্যাঁ,
আধা ঘন্টা পরে চলে আসলাম, দেখি চায়ের কালারটা কি হয়েছে। চায়ের কালার তো চায়ের মতোই হয়েছে, তো আর সময় দেওয়া যাবে না। আমরা এখন চাটা ঘরে নিয়ে যাব। আমরা এখন চাটা ঘরে নিয়ে যাব এবং দেখবো টেস্ট করে চায়ের রং কিরকম হয়েছে। হ্যাঁ, নিয়ে যাও চা।
আমি নিতেছি রে, আমি হাসতে দেয় না।
হ্যাঁ, নিয়ে যাও। এতটা গরম হয়নি যে টিস্যু দিয়ে ধরতে হবে। হ্যাঁ, চাটা রাখা হলো। এই যে চায়ের মধ্যে প্রায় বলকের মতো দেখা যাচ্ছে। হ্যাঁ, চা ঢালো, দেখা যাক, আস্তে আস্তে ঢালো যাতে চায়ের পাতিটা না পড়ে।
আচ্ছা, এখানে চায়ের মধ্যে কি লবণ দেওয়া হয় না?
হুম, হ্যাঁ হ্যাঁ, খাবে তো, রোদের তাপে আমরা চা খাবো। চায়ের কালারটা তো খারাপ হয়নি, ভালো হয়েছে, তাই না?
হ্যাঁ, রোদের তাপে তো।
এখন টেস্ট করে দেখতে হবে, তাই না বাবু? তুমি কি চা খাবে? আচ্ছা,
আমি প্রথমে টেস্ট করি,
হুম, কেমন লাগে রোদের তাপে চা?
ভালো লাগে,
আচ্ছা, বাবুকে একটু টেস্ট করাও।
গরম না এতটা।
হুম,
হ্যাঁ হ্যাঁ
খারাপ না, তাই না? হ্যাঁ, চায়ের কালারটা দেখি। চায়ের কালারটা কিন্তু অরিজিনাল চায়ের মতোই।
হ্যাঁ,
তাহলে আমরা রোদের তাপে চা বানালাম, তাই না? আবার সেই চা খাওয়া যাবে। তবে এই চা বানাতে প্রায় দুই থেকে আড়াই ঘন্টা সময় লেগেছে। এতক্ষণ তো আর অপেক্ষা করে চা খাওয়া যাবে না।
দশের মধ্যে দশই দিব, কারণ এটা অনেক ভালো হয়েছে।
হ্যাঁ, দশের মধ্যে দশই দিবা?
হ্যাঁ, মানে টেস্টে টেস্ট।
ও আচ্ছা, টেস্টে।